আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা সাত, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, এই শিখন অভিজ্ঞতার প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য এগুলো তোমাদের মনোযোগ সহকারে পড়তে হবে। দেখো, নাগরিক সেবা নিশ্চিত করতে সরকারি বিভিন্ন সংস্থাগুলোর কাজ কিভাবে আরও সহজে পাওয়া যায় তার জন্য এখন ডিজিটাল মাধ্যম ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন ওয়েবসাইট বা মোবাইল অ্যাপস ব্যবহার করে শহর থেকে গ্রাম পর্যায়ে সাধারণ নাগরিকরা এখন নাগরিক সেবা নিচ্ছেন। এছাড়া নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমরা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে হাতের নাগালে পাচ্ছি। আগামী কয়েকটি সেশনে আমরা প্রয়োজনীয় কাজগুলো কত সহজে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সম্পন্ন করা যায় তার কিছু অভিজ্ঞতা নেব। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। সেশন এক, নাগরিক সেবা ও ই কমার্সের ধারণা তালিকা প্রস্তুত। প্রিয় শিক্ষার্থী, এই সেশনে স্বাগত। আগে যেভাবে জরুরি সেবা প্রাপ্তির জন্য ডিজিটাল মাধ্যম ব্যবহার করেছিলাম, ঠিক একইভাবে এই শ্রেণীতে নাগরিক সেবা ও ই কমার্সের জন্য ডিজিটাল মাধ্যমের কি কি ব্যবহার হতে পারে তার জন্য কিছু কাজ করব। এসো নিচের উদাহরণ আমরা সবাই নীরবে পাঠ করি। জয়িতার বাবাকে প্রতি মাসে বিদ্যুৎ বিল ব্যাংকে গিয়ে পরিশোধ করতে হয়। কখনো কখনো লম্বা লাইনে দাঁড়িয়ে বিল দিতে গিয়ে অফিসেরও দেরি হয়ে যায়। আর বাড়ি থেকে ব্যাংকে যাওয়া আসাতেও বেশ কিছু টাকা যাতায়াত ভাড়া খরচ হয়ে যায়। প্রায় সে তার বাবাকে বলতে শুনে আজও অফিসে দেরি হয়ে গেছে। তাই সে এই মাসের বিলের জন্য আগেই তার বাবার মোবাইলে একটা মোবাইল ব্যাংকিং অ্যাপ ইনস্টল করে ও অ্যাকাউন্ট খুলে তাতে টাকা রিচার্জ করে নিয়েছে। বিল আসা মাত্রই জয়িতা বাবাকে সঙ্গে নিয়ে ওইসব তথ্য পূরণ করে কয়েক মিনিটে বিল পরিশোধ করে দেয়। এত সহজে আর পরিশ্রম ছাড়াই বিল পরিশোধ করায় জয়িতার বাবাও খুব আনন্দিত। তিনি নিজেই পরের মাস থেকে এইভাবে বিল পরিশোধ করবে বলে জানালেন। উপরের কেস স্টাডির ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করি। তাহলে উপরে আমরা কি জানলাম সেখান থেকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। দেখো, এখানে মূলত কোন মাধ্যম ব্যবহার করা হয়েছে? এখানে আমরা বলতে পারি যে এখানে ডিজিটাল মাধ্যম ব্যবহার করা হয়েছে। জয়িতার বাবা যে সেবাটা গ্রহণ করলেন সেটাকে এক কথায় কি বলে? জয়িতার বাবা যে সেবাটা গ্রহণ করলেন তাকে এক কথায় বলা যায় ই কমার্স। মোবাইল অ্যাপের মাধ্যমে আর্থিক বিনিময়ের প্রক্রিয়াটাকে কি বলে? মোবাইল অ্যাপের মাধ্যমে আর্থিক বিনিময়ের প্রক্রিয়াকে বলে মোবাইল ব্যাংকিং। এমন আর কি কি সেবা রয়েছে যেগুলো আমরা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে পাই, সেই সেবাগুলো এ ঘরে লিখতে হবে। চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। দেখো, এমন আর কি কি সেবা রয়েছে যেগুলো আমরা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে পাই, সেগুলো হচ্ছে ই লার্নিং, ই পুঁজি, ই পর্সা, e ticketing, telemedicine, e commerce, e governance. তারপর দেখো, কেনাকাটা বা আর্থিক লেনদেনের জন্য আমাদের পরিচিতদের মধ্যে কেউ কি ডিজিটাল মাধ্যম ব্যবহার করেছেন, সেটি এখানে লিখতে হবে। চলো এটা আমরা আমাদের নোট থেকে দেখে নেব। হ্যাঁ, কেনাকাটা বা আর্থিক লেনদেনের জন্য আমি ডিজিটাল মাধ্যম ব্যবহার করছি। গত সপ্তাহে আমার বার্গার খেতে খুব ইচ্ছে হয়, তখন আমি আমার আম্মুর মোবাইল দিয়ে ইন্টারনেটের সাহায্যে ক বার্গারের অর্ডার প্রদান করি। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমি বার্গারের মূল্য পরিশোধ করি। সরবরাহকারী প্রতিষ্ঠান আমার বার্গার আমার বাসায় পৌঁছে দেয়। তারপর উপরের আলোচনা থেকে আমরা নাগরিক সেবা ও ই কমার্সের ধারণা জানতে পারলাম। এবার নিচের ছকে কয়েকটি নাগরিক সেবা ও ই কমার্সের নাম লিখে ফেলি। চলো এটিও আমরা আমাদের নোট থেকে দেখে নেব। নাগরিক সেবা, ই স্বাস্থ্যসেবা, ই টিকেটিং, ই পর্চা, ই লার্নিং এবং e commerce, mobile banking, debit বা ক্রেডিট কার্ড, ইএমটিএস, পেপল। তারপর জরুরি সেবা পাওয়ার ডিজিটাল মাধ্যমসমূহ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো করে নিবে। এখন দেখো, নাগরিক সেবা ও ই কমার্সের মাধ্যম কি কি মাধ্যম রয়েছে সেগুলো আমাদের এখানে পূরণ করতে হবে। চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। এসো নিচের ঘরগুলোতে নাগরিক সেবা ও ই কমার্সের মাধ্যমগুলোর নাম লিখে ফেলি। Mobile banking, E M T S, credit card, debit card, এভাবে তোমরা লিখে ফেলবে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সেশন একের ছকগুলো কীভাবে পূরণ করবে সেটি বুঝতে পেরেছ। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।